অবাক হলেন না হেডলাইনটা দেখে? দু হাজার টাকার মাইনের চাকরি এই পশ্চিমবঙ্গে, এই রাজ্যে, এই বাংলায় দু হাজার টাকায় কারুর সংসার চলে? আজকের দিনে দাঁড়িয়ে তিরিশ দিন কাজ করছেন, দু হাজার টাকা মাইনে নিয়ে আপনি বাড়ি ফিরছেন এবং তারপর আপনার সংসার চলছে। হ্যাঁ, সেটাই সম্ভব করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কারণ মিড ডে মিলের যারা রান্না করেন তাদের মাইনে হচ্ছে দু হাজার টাকা। কস্মিন পালে কালে কেউ ভেবেছিলেন যে দু হাজার পঁচিশ সালেও একজন মানুষের মাইনে, মানে তিনি যদি স্কুলে যান ধরুন দুপুরবেলা, সকাল দশটায় গেলেন, দুপুর তিনটে সাড়ে তিনটে কাজকর্ম সেরে শেষ পর্যন্ত বাড়ি ফিরলেন, তার মাইনে তিনি নিয়ে যাচ্ছেন কত? মাসের শেষে দু হাজার টাকা। আবার কেউ হয়তো সকালবেলা সাড়ে ছটায় স্কুল, সাড়ে পাঁচটার মধ্যে স্কুলে পৌঁছচ্ছেন, গিয়ে রান্না বান্না সমস্ত মিড ডে মিলের কাজকর্ম করে শেষ পর্যন্ত সব কিছু গুটিয়ে স্কুল যখন ছুটি হচ্ছে সাড়ে দশটা, তখন সমস্ত বাসন কোসন গুছিয়ে শেষ পর্যন্ত তিনি বাড়ি ফিরছেন। তার মাইনে কত? দু হাজার টাকা। মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে বাংলার এই চিত্রটা করে রেখেছেন। এই মিড ডে মিলের রান্নার যারা রান্না করেন তাদের তাদের মাইনেটা কে দেন? কেন্দ্রীয় সরকার দেয় না রাজ্য সরকার দেয়? কেন্দ্রীয় সরকার দেয় ষাট শতাংশ, রাজ্য সরকার দেয় চল্লিশ শতাংশ। এটাই হচ্ছে হিসেব। কিন্তু এখানে একটা গণ্ডগোল আছে, চালাকি আছে। সেই চালাকিটা নিয়ে আজকে কিছু তথ্য দেওয়ার জন্য আমাদের এই সেগমেন্টে এলাম। খবরটা কি জানতে না এলাম আপনাদের কাছে। সেটা হচ্ছে সমগ্র শিক্ষা অভিযান, আগে ছিল সর্বশিক্ষা মিশন, এখন সেটার নাম হয়েছে সমগ্র শিক্ষা অভিযান। সেখানে রাজ্য সরকারকে এই পারপাসে একটা বড় লামসাম টাকা পাঠিয়ে দেওয়া হয়, লামসাম টাকা পাঠিয়ে দেওয়া হয়, কয়েক কোটি টাকা পাঠিয়ে দেওয়া হয়। এবার রাজ্য সরকারের হাতে থাকে যে সেইখান থেকে আমি কত টাকা মাইনে দেব একে। অর্থাৎ এই যে দু হাজার টাকা দিন, এর বদলে তিনি ছ হাজার টাকাও রাজ্য সরকার দিতে পারেন, ইজিলি আট হাজার টাকা দিতে পারেন, ইজিলি দশ হাজার টাকা দিতে পারেন। আসলে ওখান থেকেও টাকা আবার বাইপাস করা হয় এবং এই সমগ্র শিক্ষা অভিযানের এই টাকা বাইপাস করার একটা স্ট্র্যাটেজি আছেন জনৈক শুভ্র চক্রবর্তী বলে একজন অফিসার আছেন বিকাশ ভবনে। তিনি এই সমগ্র শিক্ষা অভিযানের এই আর্থিক ম্যানিপুলেশনের পার্টটা খুব সুনিপুণভাবে দেখেন বলে বছরের পর বছর ওই চেয়ারে বসে আছেন। যারা শুনছেন এই প্রতিবেদন, যারা জানেন এই সংক্রান্ত ব্যাপারে, তারা একটু মিলিয়ে নেবেন আমার কথা। প্যারা টিচারদের যেভাবে বঞ্চিত করা হয় এই রাজ্যে, কিভাবে বঞ্চিত করা হয়? প্যারা টিচারদের ক্ষেত্রেও এই সিক্সটি পার্সেন্ট দেবেন কেন্দ্রীয় সরকার, ফর্টি পার্সেন্ট দেবে রাজ্য সরকার। এবার সিক্সটি পার্সেন্ট যে রাজ্য সরকার কেন্দ্রীয় সরকার দেয়, এইখান থেকে কেন্দ্রীয় সরকার এই পারপাসে বলা আছে যে টাকা পাঠায় তাতে ধরুন প্রাইমারির ক্ষেত্রে একটা নির্দিষ্ট সিক্সটি পার্সেন্ট মানে পনেরো হাজার টাকা দেয়। রাজ্য সরকারের দেওয়া উচিত তাদের দশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা তাদের মাইনে হওয়ার কথা, তারা পাচ্ছেন কত? দশ হাজার টাকা প্রাইমারি শিক্ষক। আপার আপার প্রাইমারি ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার যে টাকাটা পাঠায় সেখানে বলা আছে আমরা দেবো কুড়ি হাজার টাকা, আপনারা দেবেন পনেরো হাজার টাকা, সিক্সটি ফোরটির ওইসব রেশিও। অর্থাৎ ন্যূনতম একজন আপার প্রাইমারির প্যারা টিচারের মাইনে হওয়া উচিত পঁয়ত্রিশ হাজার টাকা।
রাজ্য সরকার আপার প্রাইমারি প্যারা টিচারদের মাইনে কত দিচ্ছে? তেরো হাজার টাকা। অর্থাৎ কেন্দ্রীয় সরকার যে টাকাটা পাঠাচ্ছে সেটাও দিচ্ছে না। আবার প্রাইমারি ক্ষেত্রেও কেন্দ্রীয় সরকার যে টাকাটা পাঠাচ্ছে সেই টাকাটাও দিচ্ছে না প্যারা টিচারদের। তাহলে টাকাটা যাচ্ছে কোথায়? ওই টাকাটা যাচ্ছে সাইকেলে, টাকাটা যাচ্ছে কন্যাশ্রীতে। ওই আর্থিক ম্যানিপুলেশনটা ওইখান থেকে হচ্ছে। অর্থাৎ কেন্দ্রীয় সরকারের দেওয়া টাকা কম দিয়ে, মাইনেটা কম দিয়ে, সেই টাকা দিয়ে নিজের নাম ক্রেডিট কিনছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই কারবার চলছেন বহু বছর ধরে, আজকে নয়। এগুলো নিয়ে চর্চা হয় না, আলোচনা হয় না, কথা বলেন না, টকশো হয় না, সংবাদপত্রে পোস্ট এডিট আনন্দবাজার লেখে না, এডিটোরিয়াল লেখা হয় না এগুলো নিয়ে, কিন্তু এগুলো বাস্তব ঘটনা। খোঁজ দেবেন আমি যদি ভুল বলি। আমি দু হাজার টাকার মাইনের চাকরির কথাটা কেন বললাম জানেন? এদেরও তো সমাজ আছে, এদের তো জীবন আছে, এদের তো একটা পারিবারিক ব্যাকগ্রাউন্ড আছে। এরাও তো দিনের শেষে চাকরি করার পর বাড়িতে যখন যান তখন তার পরিবারকে বলতে হয় এই টাকাটা আমি রোজগার করে নিয়ে এলাম, সেই টাকাটা হচ্ছে দু হাজার টাকা। আমি আজকে কয়েকটা তথ্য আপনাদের এতে বলবো। আচ্ছা বলুন তো, যে কোনো ক্ষেত্রে যে কোনো সরকারি স্কুলে বা কোথাও চাকরি করলে তার একটা অবসর ভাতা থাকে, পেনশন থাকে। এরা পেনশন পান না পান না? আচ্ছা, এরা গ্র্যাচুইটি পান? সরকারি স্কুলে বা সরকারি চাকরি করলে তো গ্র্যাচুইটি থাকে, কোনো গ্র্যাচুইটি পান না। দাবি উঠেছে যে এদের জন্য পাঁচ লক্ষ টাকা কেন গ্র্যাচুইটি সরকার দেবে না? কেন দু হাজার টাকা মাইনেতে ফেলে রাখবেন? এদের কুড়ি হাজার টাকা মাইনে করুন ইমিডিয়েটলি, দেওয়ার ক্ষমতা আছে। আমি বলছি পশ্চিমবঙ্গ সরকার যদি টাকাটা চুরি না করে, নবান্ন তো বেসিক্যালি একটা চোর, ফলে নবান্ন যদি চুরি না করে প্রত্যেক ওই মিড ডে মিলের কর্মী যারা রান্না করেন তাদের কুড়ি হাজার টাকা করে মাইনে কিন্তু দিতে পারেন, কিন্তু দেবেন না। খাতায় কলমে কত ভ্যাকেন্সি দেখানো আছে জানেন? দু লক্ষ তেত্রিশ হাজার। আমি বলছি না, এটা এই মিড ডে মিলে যিনি আন্দোলন করেন অন্যতম নেত্রী মধুমিতা বন্দ্যোপাধ্যায়, তিনি বলেছেন দু লক্ষ তেত্রিশ হাজার খাতায় কলমে ভ্যাকেন্সি দেখানো আছে। আবার একটা এখানেও কত বড় জালিয়াতি করে তৃণমূল, ভাবুন। সেলফ হেল্প গ্রুপের নামে মিড ডে মিলটাকে দিয়ে দেয় কোনো কোনো জায়গা। এবার সেলফ হেল্প গ্রুপ তারা রান্নাবান্না করে স্কুলে পৌঁছে দেয়। এবার তাদের দেওয়া হয় দু হাজার টাকা, যেটা দেওয়া হয় যারা যে চারজন রান্না করেন পাঁচশো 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 করে ভাগ করে দেওয়া হয়। তা দু হাজার টাকা আলটিমেটলি সেখানে সেলফ হেল্প গ্রুপের নামে চারজনের নামে পাচ্ছে, চারজন পাঁচশো টাকা করে পাচ্ছে। চারজনে মিলে রান্না করছেন চারটে স্কুলের, করে তাদের পাঁচশো টাকা করে দিয়ে দেওয়া হচ্ছে। এবার এই কোনো কোনো জায়গায় আট দশ জনের মধ্যে টাকাটা ভাগ করে দেওয়া হয়, ভাবতে পারেন দুশো তিনশো টাকা করে দেওয়া হয়, কত বড় জালিয়াতি। আমি প্রশ্নটা হচ্ছে যে আজকের দিনে দাঁড়িয়ে এই সমাজ ব্যবস্থায় এখনও এই বাংলায় দু হাজার টাকা মাইনেতে চাকরি করছে, আর সেটা নিয়ে কোনো আন্দোলন নেই, প্রতিবাদ নেই, প্রতিরোধ নেই। ছোট ছোট সংগঠনগুলো আন্দোলন করছেন। উত্তরবঙ্গে একটি আন্দোলন সাম্প্রতিককালে মধুমিতা বন্দ্যোপাধ্যায়রা সংগঠিত করেছেন, ভালো লাগছিল দেখে। আমি বলছি এরা কি মানুষ নন? এরা এখনও তৃণমূল কংগ্রেসকে ভোট দেন তো, দেবেনও তো, অথচ সরকার বদলালে এদের মাইনেটাই কিন্তু ন্যূনতম ছ হাজার থেকে আট হাজার টাকা হতে পারে। আমি বলছি কুড়ি হাজার টাকা পর্যন্ত মিড ডে মিলের মাইনে হতে পারে। করবেন না?
মমতা বন্দ্যোপাধ্যায় করবেন না, তাহলে এই হাসি মুখের বিজ্ঞাপন দিয়ে বর্তমান, আজকাল, প্রতিদিন, নিউজ এইটিন, জি চব্বিশ ঘন্টা এই তল্পিবাহক চ্যানেলগুলোকে পোষা যাবে না, তাদের কোটি কোটি টাকা মাসে বিজ্ঞাপন দিতে হয়। আমি এই প্রতিবেদন যেদিনকে পেশ করছি সেদিনও দেখছিলাম, মানে তার আগের দিনও দেখছিলাম, একটি কাগজে পঁয়ত্রিশটা বিজ্ঞাপন না সাঁইত্রিশটা বিজ্ঞাপন শুধু রাজ্য সরকারের। আসলে সেখানে টাকা দিতে গেলে যে টাকাটা লাগে সেই টাকাটা না দিলে মিডিয়াকে কিনে নেওয়া যাবে না, আর সেই টাকাটাই শেষ পর্যন্ত এই মিড ডে মিল বা সর্বশিক্ষা, এই সমগ্র শিক্ষা অভিযান থেকে মারা হয়, যার জন্য প্যারা টিচারের মাইনেটা যেখানে পঁয়ত্রিশ হাজার টাকা হওয়া উচিত হয়ে রয়েছে তেরো হাজার টাকা। প্যারা টিচারের মাইনে যেখানে হওয়া উচিত মিনিমাম পঁচিশ হাজার টাকা হয়ে রয়েছে দশ হাজার টাকা। আর সিভিক ভলেন্টিয়ার দশ হাজার টাকায় সিভিক ভলেন্টিয়ার রাখা যায়, যাকে কনস্টেবল পদে চাকরি দিলে চব্বিশ থেকে চল্লিশ হাজার টাকা মাইনে দিতে হতো। আজকের বাংলা এইভাবেই চলছে। আমি টুকরো টুকরো তথ্য নিয়ে আসি। আজকে মিড ডে মিল নিয়ে কথা বললাম। আপনাদের কাছে তথ্য থাকলে অবশ্যই আমাদের দফতরে ফোন করে জানাবেন, তথ্যগুলো মানুষের জানা দরকার।